দেখলেন ম্যানুফ্যাকচারিং করছে। এবার কেউ যদি আসে, আমরা এখানে যে পার্টি যেভাবে বলবো আমরা সেভাবে তাকে বানিয়ে চালন, এটা আপনার চালনে ডিমটা রাখতে হবে।
জন্য উপযুক্ত।
হ্যাঁ দাদা, এই ব্যবসা আপনার সবাই করতে পারে।
আচ্ছা,
এমনকি
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি একটা নতুন একটা মেশিনের খোঁজ দিতে। কোন মেশিন বলুন তো? এটা হচ্ছে মুরগির ডিম ফোটানোর যে মেশিন, তারই একটা খোঁজ দেওয়ার জন্য আজকে চলে এসেছে এই মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদের Rejinagar থেকে আজকে ভিডিওটা তুলে ধরছি। সরাসরি সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ধামাকাদার একটা ভিডিও হচ্ছে। আপনারা এই মেশিন নিয়ে যে আপনাদের এলাকায় বিজনেস করুন, বিজনেস করলে লাভ করতে পারবেন, তার জন্য উপযুক্ত জায়গার একটা খোঁজ দিচ্ছি পুরো ম্যানুফ্যাকচারিং থেকে। ঠিক আছে, চলুন তাহলে এখানকার ওনার কি বলছে, কীভাবে আসতে হবে, কতই বা দাম, সব নিয়ে তুলে ধরবো আজকে আমার ভিডিওতে। চলুন। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
একদম ভালো আছি দাদা। তো আমি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এই সবেমাত্র চলে এসেছি আপনাদের এই মুর্শিদাবাদের রেজিনগরে।
হ্যাঁ,
তো আজকে কি নিয়ে ভিডিও তৈরি হচ্ছে আমাকে একটু যদি বলেন।
আজকে আপনার তৈরি হচ্ছে incubator machine, ডিম থেকে বাচ্চা ফোটানো
আচ্ছা, ডিম থেকে বাচ্চা ফোটানোর যে মেশিন, তাই তো?
মেশিন, incubator machine.
আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে আমার যে যারা দর্শক আছে তারা আগে হাওড়া, শিয়ালদা, উত্তরবঙ্গ থেকে কিভাবে আসবে একটুখানি লোকেশনটা যদি বলে দেন।
যারা উত্তরবঙ্গ থেকে আসবে তারা শিয়ালদা থেকে আপনার লালগোলা ট্রেন ধরে Rejinagar স্টেশনে নামলে আমরা তাকে গাইড করে নেব।
আচ্ছা, আর মানে
যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে কলকাতা নাগাদ বাস ধরে Rejinagar বাস স্ট্যান্ডে নামলে আমাদেরকে ফোন, হ্যাঁ বাই রোড ধরে 134 নম্বর।
বাই রোড ধরে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো মূলত তাহলে আমার দর্শককে আপনি এখন যে কোন পদ্ধতি দ্বারা মেশিনে, কোন মেশিনের পদ্ধতি দ্বারা বাচ্চা মানে, হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা, এটা আপনার একটা incubator machine, এটা আপনার হচ্ছে 3000 অটোমেটিক ম্যানুয়াল। এটা অটোমেটিক মেশিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মেশিন দুই রকম হয়, এটা অটোমেটিক একটা ম্যানুয়াল। এটা আপনার ফুল অটোমেটিক, full automatic machine এটা।
আচ্ছা, বাহ, আচ্ছা। তো এই যে থাকগুলো আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই থাকগুলোতে মোটামুটি কত পিস করে ডিম ধরে মোটামুটি
এটাতে আপনার 102 করে ডিম ধরবে এক একটা থায়ে, 102 এক একটাইতে চালনি।
এক একটা থাকেতে? আচ্ছা, এইরকম, তাই তো?
হ্যাঁ,
তো মোটামুটি এটা কটা ইয়ে আছে থাক এখানে?
এটা আপনার 7টা ইয়ে আছে, 3000 ডিম আছে, 3000।
আচ্ছা, 3000 ডিম। তো 3000 ডিম মোটামুটি এখানে বাচ্চা বার করার জন্য মোটামুটি কদিন কি টাইম লাগে না লাগে
মুরগির ক্ষেত্রে আপনার টাইম লাগবে 21 দিন, হাঁসের ক্ষেত্রে টাইম লাগবে আপনার 28 দিন মাত্র।
মাত্র? বাহ, দেখুন একদম এই সেই মেশিন, এই মেশিনের দ্বারা আপনারা খুব জলদি এই কাজগুলো করে দিতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এর মানে কারেন্টের ব্যবস্থা কোনাটা কি আছে?
এ কারেন্ট খুবই অল্প, যে কোনো বাড়ির আপনার 220 ভোল্টে চলে, অল্প কারেন্ট খায় এই মেশিন।
আচ্ছা, এই মেশিনে, তাই তো? আচ্ছা, তো আর এই মেশিনের কি ক্যাপাসিটি কিরকম কি আছে একটুখানি আর একটু।
এই আপনার 100 থেকে আমরা 10,000 পর্যন্ত ক্যাপাসিটি বানাই।
আচ্ছা আচ্ছা, আর এই আমরা যে মেশিনটা দর্শক বন্ধুদিকে দেখাচ্ছি, তো এই মেশিনটার মানে 3000 ক্যাপাসিটি কি দাম আছে?
আমরা 3000 এটা আপনার অটোমেটিক মেশিন, এটা আপনার 80,000 টাকা দাম পড়বে।
কত?
80,000।
80,000 টাকা দাম পড়বে। তো এর হাইট বা এর ইয়েটা কীরকম আছে?
এই হাইট আপনার 6 ফুট, আটটা হচ্ছে 4 ফুট, লম্বাটা 6 ফুট।
আচ্ছা আচ্ছা, 6 ফুটের মধ্যে, মানে কম জায়গার মধ্যে বসে ব্যবসাটা করতে পারবে।
কম জায়গার মধ্যে হয়ে যাবে। একটা 8 বাই 10 ঘর থাকলে ইনাফ।
আচ্ছা আচ্ছা, মানে যেটা দর্শক বন্ধুদেরকে আমরা দেখাচ্ছি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, খুবই কম জায়গার মধ্যে বসিয়ে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তার জন্য এই মেশিনটা মানে খুবই উপকারিতা। তো এই মেশিনটার আর কি মানে পাখা যে লাগানো আছে বা মোটর কি কি লাগানো আছে একটুখানি যদি বলে দেন আপনি।
হ্যাঁ, মেশিনটা ফুল কমপ্লিট হয়নি, আপনাকে দেখাচ্ছে যা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে ফুল, এটা ফুল অটোমেটিক মেশিন, এটা হচ্ছে পাখা।
বাহ,
এখানে বাম্পার সিস্টেম আছে।
আচ্ছা
এখানে আপনার একটা কন্ট্রোলার থাকবে।
আচ্ছা
এখনো কন্ট্রোলারটা মানে এখনো কাজ কমপ্লিট হয়নি বলে আমরা এখনো লাগাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে অটোমেটিক সব কাজ করবে মেশিন।
মানে এইটা এখন তৈরি হচ্ছে, আপনি তৈরি যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেখান থেকে তুলে ধরছেন ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
আচ্ছা, এই যে মেশিন, এই মেশিন রেডি কমপ্লিট আপনার কাছে আছে একটা এখন এই মুহূর্তে?
কমপ্লিট বলতে গেলে একটা আপনার ম্যানুফ্যাকচার হয়েছে কমপ্লিট, এটা আপনার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
মেশিনটা একটা তো কমপ্লিট হচ্ছে এখানে।
আচ্ছা, এই কমপ্লিটটা আমাদেরকে একটুখানি যদি তুলে ধরেন আপনি।
হ্যাঁ দাদা, দেখেন আমাদের নিজের মিস্ত্রিরা কাজ করছে, আমরা নিজেই ম্যানুফ্যাকচার করি না।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে দাদার আজকে যে দাদার ভিডিও করতে এসেছে এখানে যে মেশিনে, তো খুব এখানেই মিস্ত্রিরা ডাইরেক্ট কাজ করছে। আমি ম্যানুফ্যাকচারিং যেখানে যারা এনারা নিজস্ব তৈরি করে এনারা প্রোডাকশন বিক্রি করছে, দেখতে পাচ্ছেন সেই জায়গা থেকে আজকে আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে, ঠিক আছে। আর একটা কথা আমি বলে দিই দর্শককে, তো দর্শকের জানানো খুবই দরকার। তো এই মেশিনে যে ডিম, মানে মেশিনের যে কাজ হয়, যে ডিম থেকে বাচ্চা বেরোয়, তো এই যে বাচ্চা বেরোয়, যারা বিক্রেতা আছে যারা নেবে, এইগুলো প্রোডাকশনগুলো কোথা থেকে মানে নেবে, মানে বিক্রি যদি কেউ যদি করতে না পারে আপনাদের এখান থেকে মেশিনটা নিয়ে কিভাবে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আমাদের কাছ থেকে মেশিন নিয়ে যায়, বাচ্চা না বেচতে পারলে তার বাচ্চা আমরা নিয়ে নেব এবং ডিম আমরা দেবো। সে নতুন পার্টি সে মার্কেট কীভাবে চিনবে?
আচ্ছা
ডিম আমরা, বাচ্চা আমরা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই মেশিনটা মোটামুটি কত ধরনের মেশিন আছে, মানে কীরকম দামে?
মেশিন আপনার দুই ধরনের মেশিন আছে, একটা অটোমেটিক, একটা ম্যানুয়াল।
আচ্ছা, অটোমেটিক আর অটোমেটিক বলতে এইটা অটোমেটিক, মানে অটোমেটিক বোঝায় কোনটাকে, এটা পুরোটা মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোটা ঘুরবে, তাই তো?
এটা ম্যানুয়াল, এটা অটোমেটিক, এটা ফুললি অটোমেটিক, এটা হ্যাঁ হ্যাঁ, এটা অটোমেটিক, সব অটোমেটিকই কাজ করে।
আচ্ছা, অটোমেটিক কাজ করবে।
আর ম্যানুয়াল হলে আপনার এই ডিমগুলো এখানে দিয়ে একবার করে নাড়ি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, একবার নাইরে দিতে হবে, তাই তো?
চলো।
আচ্ছা, আর জলের ব্যবস্থা কি একটা বললেন এখানে কি জল?
হ্যাঁ, জলের ব্যবস্থা আপনার এখানে কি করা আছে পয়েন্ট, এখানে জল দিয়ে একটা পাত্রে জল দিয়ে রাখলে আপনার বাষ্প আমরা সেই মেশিন দিয়ে দেবো, বাষ্প হয়ে আপনি
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর একটা কথা, এখানে লোকেশনটা আরেকবার বলে দিন যদি আমার যারা।
আমাদের লোকেশন আপনার Rejinagar, Murshidabad,
আচ্ছা, আর ফোন নাম্বারটা একবার বলুন।
70 29 08 04 76।
আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে এই ব্যবসা কি সবার জন্য উপযুক্ত?
হ্যাঁ দাদা, এই ব্যবসা আপনার সবাই করতে পারে, এমনকি অক্ষম লোক কিংবা বাড়ির মহিলারাও করতে পারে।
আচ্ছা, আমি যেটা এতক্ষণ ধরে যেটা বুঝলাম, ভাবলাম যে আমার দর্শক বন্ধুকে একটা ভালো সাজেশন দিই। তো এই যে ব্যবসা, এই ব্যবসায় যারা এখনকার যুগে চাকরি পাচ্ছে না, বেকারত্ব প্রচুর বেড়ে যাচ্ছে, তার জন্য শর্ট জায়গায় একটা শর্ট মেশিন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো শর্ট মেশিনের ব্যবস্থাপনা আপনারা এনে মানে মানুষের কাছে তুলে ধরছেন, তাই তো?
আমরা মানুষের কাছে তুলে ধরছি।
তো এইটা কি কাজে ব্যবহৃত হয় এটা?
এটা আপনার তো ডিমে চালন, এটা আপনার চালনে ডিম দাঁত রাখতে হবে এই চালনে।
আচ্ছা, বা আচ্ছা, এইভাবে সিস্টেম করা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর সিস্টেম করা আছে, দেখুন একবার। বলুন বলুন বলুন।
আমাদের কোম্পানির নাম A.K. Hatchery incubator.
আচ্ছা, তো আমি যে মেশিনটা এখন বর্তমানে আমরা দেখছি, এই মেশিনটা সেম আমরা ভিডিওতে তুলে ধরছি, সেম এইরকম, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অটোমেটিক, অটোমেটিক, অটোমেটিক।
এটা কি অটোমেটিক মেশিন না এটা না? এটা অটোমেটিক মেশিন, পুরোটাই ঘুরবে, তাই তো?
হ্যাঁ, পুরোটাই ভালো।
বাহ, খুব সুন্দর মেশিন। দেখুন, একদম শর্ট জায়গার মধ্যে আপনারা এই ব্যবসাটা শুরু করুন, পুরো শর্ট জায়গার মধ্যে এই ব্যবসাটা করে উন্নতি করতে পারবে। এবং আপনারা যদি এই যে ব্যবসা করছেন, এই যে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি হচ্ছে, এই যে কোথায় বিক্রি করবেন কি ভাবছেন, তার জন্য এই দাদারা আছে, এনাদিকে ফোন করবেন, এনারা তার ব্যবস্থাপনা করে দেবে, তাই তো নাকি?
হ্যাঁ, আমরা তার।
ওকে দাদা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।